যেমন শরীয়তের একটি ভাষায় বলে থাকে, অজু না হলে নামাজ হবে না, নামাজ না হলে বেহেশত পাবে না। তো আমি বলবো এই তিনটি কথার হাকিকত কি? এই তিনটি কথার হাকিকত হলো, দেখেন যে অজু, অজু করলে কি হয়? পবিত্র হয়। এখন আপনি পানি দ্বারা অজু করে দেহটাকে ধুলাময়লা মুক্ত হয়েছেন, কিন্তু আপনার মনের মধ্যে ময়লা আছে, চাহনির মধ্যে ময়লা আছে, খারাপ দৃষ্টি করেছেন, দৃষ্টি করে খারাপ লোভ করেছেন, যেরকম একটা বাড়ি করতে পারতাম, গাড়ি করতে পারতাম, এরকম একটা নারী পাইতাম, বাহ। তাহলে এই যে আপনি পাপগুলো করেছেন, অনেকে এগুলো ভাবছে পাপ হয়েছে, কেউ ভাবনা করে এই কাজটি করে ফেলেছে, তখন যে দ্বিগুণ লাভ করে ফেলেছে পাপগুলো, তখন সেই পাপগুলো কোথায় লেগে আছে, পাপের ময়লাগুলো কোথায় লেগে আছে? সে আত্মায় লেগে আছে। সেই আত্মাকে যদি পবিত্র করতে পারে কেউ, তাহলে কি হবে? তার আত্মা পবিত্র হলে তখন তার এই আত্মাটা আর দোজখে জ্বলবে না। তাহলে তার জন্য জান্নাত বেহেশত সবই অপেক্ষা করবে। কিন্তু যারা দেহের কথা বলছে, এটা শরীয়ত আর ওটা হাকিকত। তাহলে এই দুইটি জিনিসের থেকে কোনটি বেশি ভালো লেগেছে? দেখুন, মানুষ কিন্তু একটি কথা বলে থাকে, নিজামউদ্দিন আউলিয়া প্রত্যেক দিন একশো একটা খুন না করে সে নাস্তা করেনি। এই কথাটা কি সঠিক? একজন মানুষে যদি প্রত্যেক দিন একশো একটা মানুষ মেরে পরে নাস্তা করত, তাহলে আজকে ধরেন একশো বছর আগে বা আশি বছর আগে বাংলাদেশে কি এত মানুষ ছিল, বা ভারতে কি এত মানুষ ছিল? প্রত্যেক দিন একশো একজন মানুষকে মারলে সে মানুষ কি থাকবে? আরো কমে যাবে না? তাহলে কথাটি কি মিথ্যা? মিথ্যা। তাহলে সত্য হলে কোথায়? সেখানে শুনুন। সত্য যদি বুঝতে যাই তাহলে এখানে আমরা বুঝব যে দেখেন, আপনি যখন আপনার স্ত্রীর কাছে গিয়েছিলেন, দেখেন একটা কীট যদি মানুষের মধ্যে থেকে যায় তাহলে দেখা যায় একটা বাচ্চা জন্ম নেয়, যদি দুইটা কীট থেকে যায় দুইটা মানুষ জন্ম নেয়। এরকমভাবে যে একটা ফোঁটার মধ্যে ছিচল্লিশ লক্ষ কীট থাকে।
তাহলে সেখান থেকে একটা দুইটা থাকলে সেটা মানুষ হয়ে আসে। তাহলে কতগুলো মানুষ বীর্য আকারে মারা গেল, এটাকেই বোঝানো হয়েছে, এটাকেই হাকিকত মানতে হবে। একজন মানুষ যখন একজন মানুষ যখন মৃত্যুবরণ করে, তখন মৃত্যুর সময় কেউ একেবারে বাথরুম করে দিয়েছে, আবার কেউ হাসতে হাসতে মৃত্যুবরণ করেছে, আবার কেউ ঘুমের মধ্যে আস্তে চোখ লেগে গেছে। তাহলে এই মরণগুলো কিন্তু এক একটা এক এক ধরনের। যেটা কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে, তিনি তার সামনে একটা বিকট আকৃতি আসে। যেই বিকট আকৃতি আসে, সেই বিকট আকৃতি আসার কারণ কি? কারণ পৃথিবীতে যে আকর্ম কুকর্ম যাই কিছু করেছে, তখন তাকে সেই বিকট আকৃতি করে সেই যম তার সামনে এসে হাজির হয়। আর যিনি আল্লাহর ওলি, যিনি যিনি আল্লাহর ইবাদতের সাধনায় চোখের পানির সাথে সবসময় থেকেছে, দুনিয়াতে কোনো প্রবঞ্চনায় চলেনি, তার সামনে সেই যম এভাবে আসে না। মা এসে বলে, বাবা তুমি এখনো শিশু, এই দেখো তুমি আমার কোলে এসেছো, তুমি তো শিশু, তুমি আমার বুকের দুগ্ধ পান করো। কিংবা অন্যভাবেও আসে। তখন একটা বাচ্চা দেখবেন বুকে দুগ্ধ পান করতে যাইয়া দুগ্ধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে, টের পায়নি কখন ঘুমিয়ে গেছে। আল্লাহর অলিদের মৃত্যু এরকমই হবে। বুঝতে হবে, জানতে হবে, এসেছি ভবে, যেতে হবে কবে। হে জগতবাসী, আমি আরও একটি কথা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হইলাম, ছোট আলোচনা। সেই আলোচনাটি হলো, দেখুন, মানুষ কিন্তু একটা জিনিস ভাবে, জন্ম নিয়েছি, নামাজ পড়ব, রোজা করব, বাপ মার সেবা করব, ভালো পথে চলব। এই যে একটা দল, তারা কিন্তু এরকমই একটা দল, তাদের দ্বারা মানুষের কখনো ক্ষতি হবে না। আর একটা দল, তারা কি করে? কুদৃষ্টি করছে, মানুষটা লণ্ঠন করে খাচ্ছে, মানুষ মারছে, যখন তখন মানুষের উপর অত্যাচার করছে। তাহলে তাদের চিন্তা ছিল কি, অনেক বড় লোক পৃথিবীতে, আমরা গরিব হয়ে জন্মাইছি, আমাদেরও বড় লোক হতে হবে। তখন সেই বড়লোক হইতে গিয়ে যা করতে হয় তাই করে।
আরেক দল হলো সাধু প্রকৃতির, তারা নামাজ পড়তেও দেখা যায় না বা আল্লাহর ইবাদত করতেও দেখা যায় না, তারা চুপচাপ চলে। এবং দেখা যায় কি কখনো কখনো এমন কিছু দেখা যায় তারা নীরব, তারা মানুষের উপকার করতেও দেখা যায় না, ক্ষতি করতেও দেখা যায় না। তাহলে এই তিনটা স্তরের মানুষ। এখন আপনি কমেন্ট করবেন আপনি কোন স্তরের মানুষ, আর এই তিন স্তরের মধ্যে কোন স্তর জান্নাতবাসী আর কোন স্তর মুক্তিপ্রাপ্ত হবে। হে সমস্ত জগতবাসী, আল্লাহকে দেখতে চান, আল্লাহকে চিনতে চান? আল্লাহকে দেখতে হলে, চিনতে হলে এক দলের কাছে বিশ্বাস করাই মুশকিল, আরেক দলের কাছে এ কথা চলবে না। দেখেন, সারা জীবন সাথে বয়ে বেড়াচ্ছি আল্লাহ শাহরগের চেয়েও নিকটে, যাকে আমরা সবসময় বয়ে বেড়াচ্ছি, কিন্তু তাকে কখনো দেখলাম না। তাহলে পৃথিবীর সমস্ত কিছুর রূপ কে সৃষ্টি করেছে? আল্লাহ সৃষ্টি করেছে। সমস্ত কিছুর রূপ যদি আল্লাহ সৃষ্টি করে থাকে, তাহলে তার কি রূপ নেই? তার মধ্যে অগণিত রূপ রয়ে গেছে। আঠারো হাজার আমরা বলি, আঠারো হাজার মাখলুকাত, কিন্তু দেখেন তার মধ্যে অগণিত রূপ রয়ে গেছে, আর তার মধ্যে আঠারো হাজারের কথা বলা হয়েছে। তাহলে এর মধ্যে আল্লাহর রূপ কোনটি? খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি। বিশ্বাস হয় না? এখন আল্লাহকে দেখার জন্য যারা আকুতি মিনতি করছে তারা আল্লাহকে একদিন দেখবে। আরেক দল দেখে ফেলেছে, আর যারা দেখে ফেলেছে তারা চুপ হয়ে গেছে। তাহলে কেমন দেখতে জানতে হবে। হে সমস্ত জগতবাসী, আপনি যদি মনে করেন কালকে একটা বিপদ হবে, আল্লাহ যদি জানাইতো তাহলে তো এই জায়গায় যাইতাম না। বা আপনি এক জায়গায় দশ লক্ষ টাকা জমা দেবেন যে এটা দিয়ে আপনি ব্যবসায় ইনভেস্ট করে আপনি মাসে মাসে টাকা পাবেন, সংসার চলবে। এখন ওখানে টাকা দেওয়া মাত্রই এই টাকাও নেই, সেই লোকও নেই, মার খেয়ে গেছে। তাহলে এটা যে মার খেয়ে যাবেন, এটা যদি আল্লাহ আপনাকে দেখাইতো, বোঝাইতো, তাহলে কি আপনি কখনোই দিতেন? টাকাটা দিতেন? দিতেন না। তাহলে আল্লাহ কিন্তু বলেছে যে তোমরা এই বিষয়টা জানার জন্যেও আমি পদ্ধতি রেখেছি। আমি ইউসুফ আলাইহিস সালামকে পাঠিয়েছিলাম যে তার একটা মজেজা দিয়েছি, স্বপ্নের ব্যাখ্যা। তুমি কালকে একটা বড় কাজ করবে, আজকে তুমি আল্লাহর কাছে জানতে চেয়ে ঘুমিয়ে থাকো, পরের দিন যে কোনো একটা স্বপ্ন আসবে, দেখবে সেই স্বপ্নের সাথে কোনো মিল নেই। কি দেখলাম? যে স্বপ্নের ব্যাখ্যাকারী সঠিক ব্যাখ্যা করতে পারে সেই ব্যক্তির কাছে পরামর্শ করুন যে আমি কালকে এই নিয়তটা করেছি, আজকে আমি এই স্বপ্নটা দেখেছি, সেই স্বপ্নের মধ্যে এসে গেছে আপনার এই যেখানে যে কাজটি করবেন দশ লক্ষ টাকা দিয়ে, এটা টিকবে টিকবে না, এটা স্বপ্নের ব্যাখ্যায় এসে যাবে। ভালো থাকবেন, ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।